মঙ্গলবার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের অন্তর্গত পারুলিয়া বাজারে পূর্বস্থলী থানার উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ বার্তাকে নিয়ে এক সচেতনতামূলক কর্মসূচি হয়ে গেল এই দিন মঙ্গলবার। মূলত যারা হেলমেট পরেনি তাদেরকে সতর্ক করা এবং তাদের হাতে একটি গোলাপ ফুল এবং চকলেট দিয়ে সতর্ক করলেন পূর্বস্থলীর পুলিশ প্রশাসন। এর পাশাপাশি যারা হেলমেট পরে বাইক চালাচ্ছে তাদেরকেও একটি করে গোলাপ ফুল দিয়ে সম্মান জানানো হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চ্যাটার্জি, পূর্বস্থলী থানার এসআই উত্তম সর্দার সহ পুলিশ আধিকারিক এবং সিভিক ভলেন্টিয়াররা।
যে আপনাকে গোলাপ দিয়ে স্বাগত জানানো হচ্ছে পূর্বস্থলী থানার থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানে। আপনার নিজের জন্য এবং সবার জন্য হেলমেটটা পরুন, আমরা রিকোয়েস্ট করছি, হেলমেট পরে চলুন। আপনার যেমন সেফটি, আপনি এই যে বাড়িতে থেকে বেরোলেন, আপনার বাড়ির লোকের চিন্তা থাকে কি আমার লোকটা কখন ফিরবে, ঠিক আছে? তো অবশ্যই হেলমেট ব্যবহার করুন। আর আজকে আপনাকে এইভাবে স্বাগত জানানো হলো, পরবর্তীকালে আপনাকে হেলমেট ছাড়া পেলে অবশ্যই কেস দেবে, এটা মাথায় থাকলেই হবে। হেলমেট পরুন, সাবধানে চলুন, ঠিক আছে।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.